আজ তৈরি করব মিষ্টির দোকানের মতো একদম নরম তুলতুলে রসগোল্লা, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। এই রসগোল্লা হয়তো তৈরি করার সময় অনেকেরই ভেঙে যায় বা শক্ত হয়ে যায়, কিন্তু আমার প্রসেস ফলো করে যদি একবার ট্রাই করেন তাহলে দেখবেন প্রথমবারই পারফেক্ট রসগোল্লা হবে, মানে একদম মিষ্টির দোকানের মতো রসগোল্লা হবে। চলুন শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর তারপর এই মধ্যে আমি দিয়ে দেব 1 লিটার দুধ। আমি কিন্তু এখানে প্যাকেটের দুধ নিচ্ছি। এই 1 লিটার দুধ দিয়ে দিলাম। এবার দুধটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব, মানে হাই হিটে দুধটাকে পুরো ফুটিয়ে নেব। তো এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো, একটা সময় কিন্তু দুধটা পুরো ফুটে আসবে। দেখুন এখনই কিন্তু দুধের মধ্যে মানে ফুটে আসছে দুধ। এভাবে জাল করতে থাকবো দুধটাকে, গ্যাসের ফ্লেম হাই করে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। তো এখন কিন্তু দুধটা ফুটে এসছে। তারপর গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। আর তারপর আমি নিয়েছি এখানে 3 চামচ লেবু রস আর 3 চামচ জল। আপনারা চাইলে কিন্তু ভিনিগারও নিতে পারেন। এখানে ভিনিগার যদি 3 চামচ নেন, জল তাহলে 3 চামচ নিতে হবে। তারপর আমি অল্প অল্প, মানে পুরোটা একবারে দেবো না লেবু রস, অল্প অল্প লেবু রস দিয়ে এইভাবে নাড়তে থাকবো। তো গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখন অফ করে দিয়েছি। একবার অল্পটা দিলাম, তারপর আরেকবারে আর অল্পটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। আস্তে আস্তে কিন্তু ছানাটা কেটে যাবে। দেখেন আপনারাই কিন্তু বুঝতে পারছেন ছানাটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে, মানে হালকা যে সবুজ জলটা সেটা কিন্তু বেরিয়ে গেছে। তো এখানে আর বেশিক্ষণ রাখবো না, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে। এবার আমি এটাকে জল ঝরিয়ে নেব। একটা ছাঁকনি নেব আর ছাঁকনির মধ্যে এটা দিয়ে দেব, জলটা ঢেলে দেব। তো এইভাবে আস্তে আস্তে আমি ঢেলে দিচ্ছি। তো ঢেলে দিয়েছি। এবার জলটাকে মানে ছানাটাকে একটু জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব, মানে লেবুর যে টক ভাবটা আছে সেটা যেন না থাকে, তাই জল দিয়ে খুব ভালোভাবে এইভাবে ধুয়ে নেব 2-3 বার জল দিয়ে। তো 2-3 বার জল দিয়ে আমি এভাবে ধুয়ে নিলাম। এখনও কিন্তু এর মধ্যে হালকা জল আছে, জল কিন্তু পড়ছে, দেখুন জল পড়ছে। তাই আমি একটা চামচ দিয়ে হালকা প্রেস করে জলটাকে বের করে নেব। এইভাবে চামচ দিয়ে হালকা হালকা প্রেস করে জলটাকে বের করব। তো খেয়াল রাখবেন খুব বেশি কিন্তু জোরে প্রেস করা যাবে না, হালকা চাপ দিয়ে দিয়ে জলটাকে বের করে নিতে হবে।
তো এইভাবেই আমি কিছুক্ষণ রেখে দেব। এবার কিন্তু এটাকে আমি এইভাবে কিছুক্ষণের জন্য রেখে দেবো যে আরও যদি কিছুটা জল থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। তো এইভাবে বেরিয়ে গেছে জল। তারপর একটা থালার মধ্যে আমি এটাকে নিয়ে নেব। তো এইভাবে ছানাটাকে প্রথমে একটু গুঁড়ো করে নেব, মানে যেহেতু একটু দলা হয়ে আছে একটু ভেঙে নেব, হাত দিয়ে এইভাবে ভেঙে নেব। তো পুরোটা এইভাবে ভেঙে নিলাম। তারপর এটাকে ম্যাশ করব, মানে হাতের তালু দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে পুরো একদম মিহি করে নেব। তো খুব জোরে জোরে কিন্তু ম্যাশ করা যাবে না, তো এইভাবে ম্যাশ করব, তাতে ছানাটা একদম পুরো মিহি হয়ে যাবে। এইভাবে আমি পুরো ছানাটাকে মিহি করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন এসছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ছানাটা কিন্তু এখানে আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নিয়ে নেব সামান্য ময়দা। তো খেয়াল রাখবেন ময়দা কিন্তু খুব বেশি নেওয়া যাবে না, কারণ ময়দা বেশি হলে মিষ্টিটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো এই সামান্য যে ময়দা নিলাম এটাকে এবার এই ময়দার মধ্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নিলাম। আর থালার মধ্যে যে ছানাগুলো লেগে আছে সেগুলোকে একটু ওখান থেকে তুলে তুলে আমি একসঙ্গে জড়ো করে রাখবো। তো হয়ে গেছে কিন্তু আমার ডোটা রেডি করা, মানে ছানার ডোটা রেডি। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে বলের শেপ দেব। তো আপনারা চাইলে কিন্তু আরও বড় তৈরি করতে পারেন, তো আমি এখানে একটু ছোট করছি। তো এইভাবে তালুতে নিয়ে জাস্ট একটু হাত দিয়ে ঘোরালেই কিন্তু খুব সুন্দর গোল হয়ে যাবে। তো যেহেতু মাখাটা ভালো হয়েছে তাই কোনো কিন্তু ক্র্যাক আসছে না। যদি মাখা ভালো না হয় তো হয়তো হালকা ক্র্যাক আসবে, তখন আবার পুনরায় ভালোভাবে মেখে নেবেন, তাহলে দেখবেন আর ক্র্যাকটা থাকবে না। তো আমার কিন্তু ভালো মানে ক্র্যাক আসছে না। তো সবগুলো আমি এইভাবে গোল করে নিচ্ছি। তো সবগুলো হয়ে গেছে আমার, এই 20-21টার মতো এখানে ছোট ছোট বল হয়েছে। এবার আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি আর 4 কাপ জল। তো এই মিষ্টি তৈরি করার ক্ষেত্রে কিন্তু শিরাটা ঘন দরকার নেই, পাতলা শিরা তৈরি করতে হয়, তাই জলের পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি। 4 কাপ জল দিলাম, আর দিয়ে দেবো 2-3টে এলাচ ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার চিনিটা গলে আসা পর্যন্ত ওয়েট করব। আর চিনিটা গলে আসলে একটা সময় খুব ভালোভাবে একটু জাল করে নেব শিরাটাকে। শিরাটা কিন্তু খুব ঘন হবে না, একটু জাস্ট আঠালো ভাব হবে হালকা, তখনই এর মধ্যে আমি সেই বলগুলো ছেড়ে দেব।
দেখুন শিরাটা কিন্তু এখানে আঠালো ভাব চলে আসছে। এবার এর মধ্যে মানে মিডিলে যেখানে জলটা পুরো ফুটছে সেখানে আমি একটা একটা করে বল ছেড়ে দেব। তো খেয়াল রাখবেন যেখানে মানে জলটা ফুটে উঠছে সেই জায়গাতে ছাড়ার চেষ্টা করবেন। তো সেখানে আমি আস্তে আস্তে বলগুলোকে ছেড়ে দেবো, মানে মিষ্টিগুলোকে ছেড়ে দেবো। তো সবগুলো মিষ্টি আমি এইভাবে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়েছি সবগুলো মিষ্টি। এবার এটাকে আমি 5 মিনিট ঢাকা দিয়ে কুক করে নেব। 5 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলে গেছে। তো দেখুন একদম কিন্তু দোকানের মতো পারফেক্ট রসগোল্লা হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমি গ্যাসের ফ্লেম হালকা কমিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম তুলতুল করছে। তো এবার আমি গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি ঢাকা দিয়ে মানে 2 ঘন্টার জন্য রেখে দেব। 2 ঘন্টা পর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল। একদম দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে রসালো রসগোল্লা হয়েছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি একটা চিপে কতটা রসালো নরম হয়েছে। দেখুন রস একদম মানে ভেতরে পুরো রস ঢুকে গেছে, একদম নরম সফট হয়েছে, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমি কেটে দেখাচ্ছি একটা, জাস্ট চামচ দিয়ে প্রেস করার সঙ্গে সঙ্গে কেটে গেল, এতটা সফট হয়েছে। মানে আপনারা যদি একবার এই প্রসেস ফলো করে তৈরি করেন তাহলে দেখবেন কতটা ভালো হয়, একদম দোকানের মতন। তো ভিডিওটি যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম দোকানের মতন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।